শিশু দিবসকে সামনে রেখে ভাঙড়ের চীনেপুকুর চিলড্রেন্স একাডেমির উদ্যোগে অনুষ্ঠিত হল ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা উদ্বোধন, রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠান। একদিকে যখন নতুন শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া শুরু হতে চলেছে, ঠিক সেই সময় স্কুলের এই সামাজিক উদ্যোগ যথেষ্ট সাড়া ফেলেছে অভিভাবক ও এলাকাবাসীদের মধ্যে। রক্তদান শিবিরে পুরুষদের পাশাপাশি মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এদিন আমন্ত্রিত অতিথিদের হাত দিয়ে বিভিন্ন বিষয়ে কৃতিত্ব দেখানো ছাত্রছাত্রীদের সম্মাননা ও পুরস্কার প্রদান করা হয়। স্কুল কর্তৃপক্ষের মতে, আগামী দিনে এরকম আরও সামাজিক ও মানবিক উদ্যোগ নিতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। চীনেপুকুর চিলড্রেন্স একাডেমির কর্ণধার জাহিদ লস্কর বলেন, আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করছি। শিক্ষার পাশাপাশি স্বাস্থ্য নিয়েও আমরা কাজ করছি। পরবর্তীতে স্বাস্থ্য ও শিক্ষা নিয়ে মানুষের সেবায় নিয়োজিত থাকতে চাই।
আমাদের স্কুল চিলড্রেন একাডেমি।
আজকে এই অনুষ্ঠানটা মূলত কাদের নিয়ে বা কি উদ্যোগ?
অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা মেনলি থ্যালাসেমিয়া রোগী, আর এখন সব থেকে বেশি প্রবলেম হচ্ছে ডেঙ্গু। প্রতিটা এলাকায় ডেঙ্গু ভরে গেছে, তাদের প্লেটলেট খুবই প্রয়োজন, তার জন্য দরকার ব্লাড। ব্লাড রাস্তাঘাটে কুড়িয়ে পাওয়া যায় না বা কোনো জায়গায় কিনতেও পাওয়া যায় না, তার জন্য প্রয়োজন ক্যাম্প। তার উদ্যোগে চিলড্রেন একাডেমির পক্ষ থেকে আজকের আমাদের ব্লাড ক্যাম্পটা করা হয় অ্যাকচুয়ালি সেই উদ্দেশ্যেই এবং থ্যালাসেমিয়া রোগীর জন্য। এবং অনেকেই ব্লাড পায় না, অ্যাক্সিডেন্ট হলো, কোনো কিছু হলো, তাদের অনেক ব্লাডের প্রয়োজন হয়, অনেক ব্লাড করোনা অ্যাক্সিডেন্টের ফলে, তার জন্য অনেক ব্লাড প্রয়োজন হয়। সেই উদ্যোগ নিয়ে আমাদের ব্লাড ক্যাম্পটা করা আজকে এবং চিলড্রেন একাডেমির তরফ থেকে আমাদের এই ক্যাম্পটা করা।
এখনো পর্যন্ত কতজন রক্তদাতা রক্ত
এখনো পর্যন্ত আমাদের 126 থেকে 27 চলছে রানিং, এখনো চলছে, ব্লাড নেওয়া হচ্ছে এবং চেষ্টা করব আমরা বিকেল 3টে পর্যন্ত ব্লাড নেওয়ার এবং যতটা আসবে নেবো।
আপনাদের এই স্কুল এগুলোর পাশাপাশি আজকে আর কোনো অনুষ্ঠান কি রেখেছে?
স্কুলে আজকের আমাদের এই সকালে ব্লাড ক্যাম্পের এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা তো 3টের মধ্যে শেষ হবে। 3টের পরে স্কুলের তরফ থেকে স্কুলের বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা আছে এবং সেটা হবে 3টের পর থেকেই হবে।
এছাড়া দেখছিলাম একটা অ্যাম্বুলেন্স দাঁড় করানো আছে, এই ব্যাপারটাতে কি জানবেন?
অ্যাম্বুলেন্সটা এই উদ্দেশ্যে দাঁড় করানো, অ্যাম্বুলেন্সটা আমাদের হাজি সাহেব তানার তরফ থেকে অ্যাম্বুলেন্সটা ইনভাইট করা হয়েছে, এখানে দেওয়া হয়েছে। এই অ্যাম্বুলেন্সে সবথেকে ভালো ব্যাপার হচ্ছে বিনা পয়সা এবং বিনা এতে দেওয়া হচ্ছে, শুধু ওই ড্রাইভারের খরচটা দিলেই অ্যাম্বুলেন্সটা যাবে এবং বিনা তেল। অ্যাম্বুলেন্স যে মালিক আছে, যিনি প্রোভাইড করেছে, তিনিই পুরো টোটাল তেলের বিয়ারটা করবে এবং ফ্রি অফ কস্ট এবং সব মানুষের জন্য, এবং সকাল থেকে রাত পর্যন্ত 24 ঘন্টা পরিষেবা পাবে।
আপনাদের স্কুলে মোটামুটি এখন স্টুডেন্ট কত হবে?
এখন মোটামুটি স্কুলে 200 প্লাস।
কোন ক্লাস থেকে কোন ক্লাস?
নার্সারি থেকে 4 পর্যন্ত আছে।
যে সমস্ত বাচ্চা কাচ্চা ভর্তি হয়, সেই বাচ্চাদের নভেম্বর এবং ডিসেম্বর 2 মাস ফ্রি ক্লাস আছে, কোনো বেতন দিতে হচ্ছে না। তার উপর অডিও ভিজুয়ালের মাধ্যমে বাচ্চাদের বিভিন্ন পড়ালেখা শেখানোর কৌশল আছে। ইংরেজি এবং আরবির উপর বিশেষ গুরুত্ব থাকছে। বাচ্চাদের, বিশেষ করে যেসব বাচ্চারা ভালো মেধাবী, তাদের প্রতি বছর যে ট্যালেন্ট সার্চ এক্সাম হয়, সেই এক্সামটা বা পুরো জেলার মধ্যে পরীক্ষাটা হয়, বাচ্চারা সেখানে র্যাঙ্ক করে, ভালো র্যাঙ্ক করে। তো এই পরীক্ষাটা আমরা প্রতি বছর বাচ্চাদের নিয়ে সেখানে পার্টিসিপেট করি। আর এছাড়াও
জায়গার নামটা বলে দাও।
আমাদের ঠিকানা হচ্ছে সোনপুর ওভারব্রিজের পুরো সম্মুখে স্কুল, চিনেপুকুর মোড়, সোনপুর ওভারব্রিজের মুখেই। জায়গাটা হচ্ছে চিনেপুকুর।
আচ্ছা, আপনাদের এখানে কতজন স্টাফ আছে?
আমাদের স্টাফ হচ্ছে 11 জন। এছাড়া আমাদের স্কুলে এসি ক্লাসরুম আছে। গরমের সময় অনেক বাচ্চাদের খুব অসুবিধা হয়, তার কারণে আমাদের স্কুলে প্রতিটা রুমে এসির ব্যবস্থা আছে, সিসিটিভি ক্লাসরুম আমাদের এছাড়াও।